এই যে মিঠি এখন বসে বসে ওর বাবার আদর খাচ্ছে, আর বাইরে জানলা দিয়ে বৃষ্টি পড়ছে দেখছে। আর এই যে বাবার আদর খাচ্ছে বলে আমার জ্যাকের সর্বনাশ হয়ে গেল, কারণ জ্যাক মিঠিকে আদর করুক সেটা জ্যাক চায় না। হ্যাঁ চায় না। জ্যাক চাও তুমি মিঠিকে আদর করবে বাবা? করবে বাবা? ও না না না, করবে না বাবা, করছে। এই যে বাবা আদর করছে, ঠিক আছে ছেড়ে দিয়েছে।
বেশ বেশ, আমি ছেড়ে দিয়েছি বেটা, তোমাকে আদর করবো, তোমাকে তোমাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর করবো না, আর করবো না, তোমাকে আদর করবো। আমার আমার জ্যাকু, আমার জ্যাকু শোনা, আর করবো না আদর।
তোমাকেই করবে। আমাদের জ্যাকের প্রচুর হিংসা হয় মিঠিকে আদর করলে।
হুম, মিঠিকে করবো না আদর, তোমাকেই আদর করবো। হ্যাঁ, তুমি আমার সোনা বেটা। হুম হুম, আর করবো না, আমার ভুল হয়ে গেছে।
তোমাকে করবে সোনা। ভুল হয়ে গেছে। হ্যাঁ এই তো ভুল হয়ে গেছে বাবা, আমার জ্যাককে করতে হবে আদর। হ্যাঁ এই যে জ্যাক এখন ঘুরে ঘুরে জানলা দিয়ে দেখছে বৃষ্টি পড়ছে।
আর করিনি, আমি করিনি, আমি আদর করেছি, আমি ওইদিকে গিয়ে বসছি। কি জ্বলন তোকে নিয়ে যায়। হ্যাঁ,
হুম, এই যে এখন বৃষ্টি দেখছি। মিঠি, ও মিঠি মা, বৃষ্টি দেখছো বাবা? বৃষ্টি দেখছো? যাই হোক, আর এইদিকে জ্যাক চলে এসছে আমার কাছে। জ্যাকের প্রচন্ড রাগ হয়, এই যে জ্যাকের প্রচন্ড রাগ হচ্ছে, প্রচন্ড জ্যাকের রাগ হচ্ছে যে কেন মিঠি থাকবে বাবার কাছে।
মাথাটা
মিঠি কিন্তু জানলা দিয়ে বৃষ্টি দেখছে। এইটা আমার হিংসুটে, এটা আমার হিংসুটে ছেলেটা, এটা প্রচুর হিংসুটে ছেলে, প্রচুর হিংসুটে এটা। বেশ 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 বেশ, ঠিক আছে।
আমি নিয়েছি, এখন নিয়েছি, আমি নিয়েছি, সেই তো একবার নিয়েছি, তার জন্য এখন ঠিক আছে। হ্যাঁ, তা একবার করে আমি নেবো না, শুধু তোকেই আদর করবো নাকি?
ও রাগ হয়ে যাচ্ছে তো।
তুই আমার ছেলে নাকি?
হুম, যা তোর আদর খাবে না, ও প্রচুর, ও বলতে চাইছে তুই কর গা মিঠিকে আদর। না তোমাকেই নেবো সবাই।
তোমাকে নেবো, তোমাকে।
দাও হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও, করে যেয়ে পড়ো।
এসো এসো এসো।
হুম, আর একে কোলে নেওয়া হচ্ছে বলে এই যে উনি আবার দেখছেন কি করি কি করি।
না।
মিঠি জ্যাককে কোলে নিয়ে নিল রে, জ্যাককে কোলে নিয়ে নিয়েছে তো। হ্যাঁ আমার মিঠির কষ্ট হচ্ছে জ্যাককে কোলে নিলে, আর এদিকে জ্যাকের কষ্ট হচ্ছে মিঠিকে কোলে নিলে। এরা না সারাদিন আমাদেরকে খুব জ্বলায়, খুব জ্বলায় সারাদিন। আয় তোকে আদর করে দিই, আয় বস বস বস, ওকে নেবো না আমি, তুই বসবি তো, তুই বসবি, তোকে আমি নেবো না। হুম, আমার মিঠি দেখছে, দেখ তোকে আদর করছি।
যাই হোক বৃষ্টি দেখ, আমরা এবার ভিডিও করি। ভিডিও না করলে হবে? তোদেরকে আদর করলে শুধু হবে? তোমরা এখন খেলা করো, আবার একটু পরে আদর করবো। যাই হোক বন্ধুরা, আমরা এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটাই আমাদের জ্যাক মিটির দুষ্টুমির ভিডিও আছে, সবাই দেখবেন। বাই।